হাওড়ার আলমপুরে একটি পিচ তৈরির কারখানায় বিধ্বংসী অগ্নিকাণ্ড। ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের চারটি ইঞ্জিন। আরও বেশ কিছু ইঞ্জিন পাঠানো হচ্ছে ঘটনাস্থলে, এমনটাই খবর সূত্রে। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী কারখানায় কাজ করার সময় হঠাৎ করেই আগুন লাগে গোটা কারখানাতে। তবে এই মুহূর্তে শেষ পাওয়া খবর অনুযায়ী এই ঘটনায় এখনও পর্যন্ত কারখানার ভেতরে কোনো ব্যক্তির আটকে থাকার কোনো খবর নেই।
তাতে ওরা বলে গাড়ি নর্মাল রেখে দিয়েছে।